হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে সরস্বতী পুজো উদযাপন করা হচ্ছে আমাদের স্কুলে। সকালের টাইমটাই শুধু পাওয়া গেছে। একদল দিদিমণিরা সকালবেলায় এসে পুজোটা করেছেন, অঞ্জলিও হয়ে গেছে। আমি সেকেন্ড স্লটে এসেছি, অর্থাৎ 11:30 নাগাদ এসেছি। তো আজকের পুজোটা কেমনভাবে কাটলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তো কেমন লাগে আজকের দিনটা আমাদের সঙ্গে তোমরা আমাদের সরস্বতী পুজোয় সামিল হতে।
প্রতি বছর আমি সকালেই স্কুলে যাই, কিন্তু এবছরটা একটু আলাদা। এবছরে রাইমকে তৈরি করে আসতে একটু দেরি হলো। আমি সেকেন্ড স্লটটা নিয়েছি, দেখলাম তখনও আমার রাইম রেডি হয়নি। তাই ভাবলাম যে আমি আগেই স্কুলে চলে যাই। 11টা 11:30টার মধ্যে স্কুলে চলে এসেছি। রাইম পরে আসছে তার দিদি এবং বাবার সঙ্গে। স্কুলের এই সময়টায় ছেলে মেয়েদেরকে দেখতে আমার খুব ভালো লাগে। মেয়েরা এত সুন্দর করে সেজে আসে, বেশ সুন্দর লাগে দেখতে। ঠাকুর মশাইয়ের যজ্ঞও হয়ে গেছে, অঞ্জলি তো আগেই হয়ে গেছে। কিছু দিদিমণিরা সকালবেলা এসেছিলেন, ওনারা এসে পুজোটা শুরু করে দিয়েছেন। যথাসময়েই পুজো হয়েছে এবং খুব ভালোভাবেই হয়েছেন, কারণ দিদিমণিরা খুব ভক্তি ভরে দায়িত্ব নিয়ে পুজোটা দেন। বড়দি মোটামুটি আমি যে সময়ে ঢুকেছি সেই সময়েই এসেছিলেন। ভালোই লেগেছে, সবাই মিলে খুব আনন্দ ফুর্তি হচ্ছে। বাচ্চারা তো সারাক্ষণই বলছে, ম্যাম আপনার সঙ্গে ছবি তুলবো, এই ম্যামকে ডাকাডাকি, ওই ম্যামকে ডাকাডাকি।
সব
বাচ্চাগুলো কি সুন্দর সেজে এসেছে। ছোট ছোট বাচ্চাদেরকে আমার বেশি ভালো লাগছে দেখতে। এছাড়া কিছু প্রাক্তনীরাও এসেছিল, তারা এসে খুব আনন্দিত স্কুলের বিভিন্ন কাজে সামিল হতে পেরে। 12টার মধ্যে মোটামুটি আমাদের পুজো শেষ হয়ে গেল। এরপর তো ছবি তোলার পালা, একে একে সব দিদিমণিদেরই ছবি তোলা হলো। আমরা এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকি, সবাই খুব আনন্দে থাকি এই দিনটাতে। বাচ্চা কাচ্চাগুলোর আনন্দ দেখতেও খুব ভালো লাগে। তারা সবাই ইতি উতি ঘোরাঘুরি করে, তারপরে তো চলে যাওয়ার পালা বাড়িতে। এইটুকু সময়ের মধ্যে যে আনন্দটা হয় না, সেটা অন্যরকম। কিছু দিদিমণি তার বাচ্চাদেরও স্কুলে নিয়ে আসেন, যেমন আমার রাইম আজকে এসেছে, এসে চারিদিক অবাক হয়ে দেখছে, ভাবছে কোথায় এলাম রে ভাই। ঠাকুরকে দেখে নম করা হয়ে গেছে তার, এছাড়াও সে ঘুরে ঘুরে দেখছে কি কি করা যায়, কি কি দুষ্টুমি করা যায়। তবে আমার মেয়ে খুব বেশি দুষ্টু না, সে শুধু অবাক হয়ে চারিদিকে দেখছে আর ভাবছে। মাকে তো সে একদম ছাড়তেই চাইছে না। আর একটুখানি তাকে চকলেট দিয়ে ভোলানো হয়েছে, তাই কটা ছবি তার তোলা গেছে, ভিডিও করা তো দূরে থাক। সে চারিদিকে দেখে শুনে সিদ্ধান্ত নিয়েছে যে সে এখানেই থাকবেই না, সে বাইরে যাবে। তাই তাকে নিয়ে বাইরে কিছুক্ষণ হেঁটে আসা হলো। এর মধ্যে একটু টিচার্স রুমে উঁকি দিলাম, দেখলাম কস্তুরী দিদিমণি তার উল কাটা নিয়ে বসেছেন। ওর বক্তব্য হলো গিয়ে যে বিলুপ্ত প্রায় শিল্পটি রয়েছে সেটিকে ফিরিয়ে আনা। যাই হোক, সব কিছু নিয়ে এবার টিচার্স রুমে চলে এলো। ফল প্রসাদ নৈবেদ্য সব একসঙ্গে করে সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে। এর মধ্যে দিদিমণিরা এসে একটা দুটো করে কুল খাচ্ছেন, কারণ এতদিন কুল খাননি, এই প্রথম কুল খাচ্ছেন ওনারা। যাই হোক, এটা বেশ মজা লেগেছে আমার। শান্তনুদা গুটি গুটি পায়ে এসে হাজির, উনিও কুল খাবেন, কুল খুঁজছেন। এটা বেশ মজার ব্যাপার। এরপরে মেয়েরা কি করছে সেটা দেখার পালা।
স্কুল একটা অন্য ব্যাপার, স্কুলের সঙ্গে জড়িত থাকে সরস্বতী পুজো। ছোটোবেলার নস্টালজিয়ায় ফিরে যেতে ইচ্ছা করে। এত ছোট ছোট বাচ্চারা সকাল সকাল শাড়ি পরে এসেছে, দেখতে যে কি কিউট লাগছে। আমি তো সবারই ভিডিও করার চেষ্টা করছি। আমি স্কুলটাকে মিস করছি। আমার স্কুল যদি সম্ভব হতো একবার ঘুরে আসতাম, তো ভেবেছি কোনো একটা সময় যদি সম্ভব হয় ঘুরে আসব। আজকের আমাদের স্কুলে সরস্বতী পুজো উদযাপন করা হচ্ছে, কালকের হবে দধিকর্মা। কেমন লাগছে পুজো?
আবার আমি বাইরে উঁকি দিলাম, এই সরস্বতীকে দেখতে আমার খুব ভালো লেগেছিল, তাই এর একটুখানি ভিডিও করে নিলাম। মেয়েরা যার যার ফল প্রসাদ নিয়ে বাড়ি চলে যাচ্ছে। এই সমস্ত মেয়েদের মধ্যে থেকে আমার যেন কেমন নিজেকে ছোট ছোট মনে হচ্ছে। ওদের ভিড়ে আমার সামিল হয়ে যেতে ইচ্ছা করছিল, মনে হচ্ছিল যাই ওদের সঙ্গে হারিয়ে যাই কয়েক ঘন্টার জন্য, ছেলেবেলাটাকে আর একবার ছুঁয়ে আসি।
নিজের
দিলীপদা আজকে খুবই ব্যস্ত। সময় এসে গেল বাড়ি ফেরার। মেয়ে বাড়ি যাওয়ার জন্য বেশ ব্যস্ত হয়ে পড়েছিল। মোটামুটি 1:20 ট্রেনটা ধরে বাড়ি যাচ্ছি। কস্তুরী আমাদের জন্য অপেক্ষা করেছিল। সবাই মিলে ট্রেনে করে বাড়ি যাচ্ছি আর গল্প করতে করতে যাচ্ছি। যদিও দুটো স্টেশন, তবুও বেশ ভালো লাগছিল, সবাই একসঙ্গে যাচ্ছি।
বলো মাসি মাসি।
অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো, মেয়েকে নিয়ে সরস্বতী পুজো দেখা। আশা করি ভবিষ্যতে আরও আরও অনেকগুলো দিন মেয়ের হাত ধরে সরস্বতী পুজো দেখব।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও, কিন্তু ভালো লাগলে লাইক শেয়ার করো। আমাদের সঙ্গে আছো যারা তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো। টাটা।